সফলতা অর্জন করতে গেলে এটা ভাবা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন একবারে শিকড় দিয়ে ভরে গেছে। এটা কার্তিক মাস, যেহেতু মালটার এত প্রচুর মালটা হয়েছে, মালটার ওইটা অবশ্য গাছটা করবো, আগে মাটিটা ভরবো। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো আমার বাড়ির অবশ্য মালটা গাছ। সেই মালটা গাছটা কিভাবে রোপণ করলাম আর কিভাবে কলম ছিল অবশ্যই এই ভিডিওতে আছে ইনশাল্লাহ। আর কিভাবে গাড়ার সঠিক নিয়ম সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, এটা আগে জানছিল জানছিলাম যে কমলা, কিন্তু কমলা না, এটা একটা আছে মালটা। মালটা এটা কিন্তু প্রচুর টক। যে মালটাটা আহা, এই যে পড়ে গেল, দুইটা পড়ছে অবশ্য। যে মালটাটা অবশ্য পিছন সাইডে একটু গোলাকার থাকে, এরকম গোলাকার থাকে, ওই মালটাটা অবশ্য মিষ্টি হয়। তা যে ডালটা অবশ্য ভেঙে গেছে সেই ডালটাকে আজকে কেটে ফেলবো, যেহেতু দুইবার কাটা হয়েছে, এবার লাস্ট কাটা। আর এটার মধ্যে অবশ্য শিকড় বাড়াইছে প্রচুর, আমি একটু কাটে দেখাবো। এটা কাটতে গেলে অবশ্য এটা করার লাগবে, তাহলে অবশ্য নিখুঁতভাবে কাটতে পারবেন। হুম, অনেকগুলো অবশ্য মালটা পড়ে যাচ্ছে। তাকে অবশ্য মিষ্টি মালটা রূপান্তরিত করব, ডাল কেটে দিয়ে নতুন করে অবশ্য কলম করবো ইনশাল্লাহ। মিষ্টি মালটার যেগুলা ডাল সেগুলো অবশ্য এটার থেকে রূপান্তরিত করব, যেহেতু এটা টক খাওয়া যায় না। আর যে অংশটা অবশ্য কাটা হয়েছে সেটা অবশ্য রোপণ করব, খুব ধরা কষ্টকর। এই ডালটা অবশ্য মালটাও আছে। আর এটা রোপণ করার পর ছুটবো, এখন ছুটাবো না, যখন রোপণ করবো তখন ছুটে দেবো। অবশ্য দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক শিকড় বাড়াইছে, দেখা যাচ্ছে অনেক শিকড় বাড়াইছে।
এই যে শিকড়, এই যে অনেক শিকড় বাড়াইছে, এটাকে অবশ্য রোপণ করব। দর্শক, মালটাটা যত হয়েছে, মালটা অবশ্য ছিঁড়ে নেই, যেটা পাকছে সেটা অবশ্য ছিঁড়ে, আর কাঁচাটি থাক। খোঁড়া ছিল, আগে খুঁড়া রাখা হয়েছে। এখানে সার দেওয়া হয়েছে, টিএসপি, পটাশ সব কিছু দিয়ে রাখা হয়েছে। সেই জায়গাটা অবশ্য রোপণ করব। আগে মাটিটা ভরবো, ধরে রাখলাম একটু দেখলে। এইখান জায়গাকে অবশ্য মাটিটা তুলে নিব, যে পরিমাণ গর্ত দেব। এই যে ছুটে নিব। সফলতা অর্জন করতে গেলে এটা ভাবা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন, একবারে শিকড় দিয়ে ভরে গেছে, একবারে শিকড় দিয়ে ভরে গেছে। সমস্যা নাই, মাটিগুলো গেলেও সমস্যা নাই ইনশাআল্লাহ। এই যে এটা অবশ্য এখন রোপণ করে দিব ইনশাআল্লাহ।
এখন মাটি দিয়ে দেবো। ধরাই খুব কষ্ট হচ্ছে। মাটি দেওয়ার পরে একটা খুঁটির ব্যবস্থা করবো ইনশাল্লাহ। দর্শক, গাছ রোপণ করার সঠিক নিয়ম হচ্ছে বৈশাখ মাস। এটা হচ্ছে বৈশাখ মাস না, এটা কার্তিক মাস। যেহেতু মালটার এত প্রচুর মালটা হয়েছে, মালটার ওইটা অবশ্য গাছটা ভেঙে গেছে, ভেঙে গেছে তার ভেঙে গেলে এখন নষ্ট তো করা যাবে না। গাছটাকে একটা চকলেটের জারে অবশ্য ভরায়া এটাকে গাড়ি দিলাম, মানে রোপণ করলাম। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, যদি বাঁচে তাহলে তো আলহামদুলিল্লাহ, না বাঁচলে তো কিছু করার নাই। তো অবশ্যই যতটুকু জানি বুঝি অবশ্যই গাছটা বাঁচবে, এটাই আশা করি। গাছ রোপণ করার শেষে পানি দিবেন এইভাবে, পানি গোড়া ভিজে দিবেন যাতে শিকড়টা পানি সঞ্চয় করতে পারে। গাছে কিন্তু মালটা এখনো আছে, এই যে মালটা এখনো আছে, এখনো পাকে নাই। এটার অবশ্য আপডেট দেবো ইনশাল্লাহ। যেহেতু মালটার টক, সেই মালটা অবশ্য মিষ্টি মালটা রূপান্তরিত করবো ইনশাল্লাহ। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।